শিক্ষক ফেরানোর দাবিতে রাজগ্রাম মহামায়া হাই স্কুলের ছাত্রছাত্রীদের প্রতীকী প্রতিবাদ। এসএসসি দুর্নীতির মামলায় সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পর রাজগ্রাম মহামায়া হাই স্কুলে অনিশ্চয়তার পরিবেশ তৈরি হয়েছে। সাতজন শিক্ষকের মধ্যে তিনজনের নাম বাতিল তালিকায় উঠে আসায় বর্তমানে চারজন শিক্ষক দিয়েই পরিচালিত হচ্ছে গোটা বিদ্যালয়। এই পরিস্থিতিতে আজ 7ই এপ্রিল সকালে স্কুলের সামনে দাঁড়িয়ে প্রতীকী প্রতিবাদে সামিল হয় প্রায় শতাধিক ছাত্রছাত্রী। 10 মিনিটের এই শান্তিপূর্ণ প্রতিবাদে তারা জানিয়ে দেয়, তাদের পড়াশোনায় মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে এবং বাতিল হওয়া তিনজন শিক্ষককে পুনরায় স্কুলে ফিরিয়ে আনার দাবি তোলে তারা। স্কুলের ক্লাস 5 থেকে 12 পর্যন্ত 2000-এর বেশি ছাত্রছাত্রী প্রতিদিন পড়াশোনায় অংশ নিচ্ছে, কিন্তু মাত্র চারজন শিক্ষক দিয়ে এই বিশাল সংখ্যক শিক্ষার্থীর সুষ্ঠু শিক্ষা নিশ্চিত করা কার্যত অসম্ভব। ছাত্রছাত্রীরা তাদের বক্তব্যে জানায়, আমাদের কোনো রাজনৈতিক উদ্দেশ্য নেই, আমরা শুধু চাই যারা আমাদের পড়াতেন তারা যেন আবার আমাদের কাছে ফিরে আসেন। এই ঘটনায় অভিভাবকেরাও উদ্বেগ প্রকাশ করেছেন এবং সংশ্লিষ্ট দপ্তরের হস্তক্ষেপ দাবি করেছেন।
16 সালের প্যানেলে যে সমস্ত শিক্ষকদের চাকরি বাতিলের নাম উঠেছে, সেই সমস্ত নামের মধ্যে আমাদের স্কুলেরও তিনজন শিক্ষকের নাম এসেছে। তো এই ঘটনাতে আমরা খুবই মর্মাহত। আমরা চাই আমাদের প্রিয় শিক্ষকেরা যেন সসম্মানে আমাদের স্কুলে ফেরত আসুক। এবং ওনারা শুধু আমাদের শিক্ষকই ছিলেন না, আমাদের ভালোভাবে গাইডও করতেন, আমাদের সাথে ফ্রেন্ডলিভাবে মিশতেন, অনেক ভালো ছিলেন, আমাদের প্রিয় শিক্ষক ছিলেন। আমরা চাই তারা যেন সসম্মানে আমাদের স্কুলে ফেরত আসুক, এটুকুই।
কি নাম তোমার?
জ্যোতি ভৌমিক।
কোন ক্লাসে পড়ো?
দ্বাদশ শ্রেণী।
একটা বিক্ষোভ দেখাচ্ছে, বিক্ষোভ বলবেন না কি বলবেন এটা?
আমরা বিক্ষোভ বলবো না, ছাত্রীরা ওদের মনের কথাগুলো হয়তো বেদনাগুলো প্রকাশ করছে ওদের কথার মাধ্যমে। ওরা আমাদেরকে আজকে এসে বললো, স্যার আমরা একটা প্রতীকী 5 মিনিটের কর্মসূচি আয়োজন করব। তো আমরা বলি হ্যাঁ তোমরা করতে পারো। তো আমাদের বিদ্যালয় এখন খুব কঠিন পরিস্থিতিতে চলছে, তো তার জন্য ওরা মনের কথা বলেছে, আপনারা শুনলেন।
এই বিদ্যালয় আপনাদের?
এখন আমাদের বিদ্যালয়ের অবস্থা একদম শোচনীয়। আমাদের এখন সাতজনের মধ্যে আমরা চারজন শিক্ষক মহাশয় একজন আছি এখন, আর তিনজন তো আমাদের শিক্ষক মহাশয় 2016-র প্যানেলে এখন ওনারা আছেন।
এই স্কুলে কতজন ছাত্রছাত্রী আছে?
ছাত্রছাত্রী প্রায় 2000 অধিক হবে।
কোন ক্লাস থেকে কোন ক্লাস?
আমাদের ক্লাস আছে 5 থেকে ক্লাস 12 পর্যন্ত।
2000-এর উপর ছাত্রছাত্রী?
হ্যাঁ, আমরা এখন টিচারের মধ্যে চারজন আছি আর তিনজন প্যারা টিচার আছে আমাদের। আমার নাম মোহাম্মদ রায়হানুল ইসলাম।
আপনার স্কুলে?
আমাদের স্কুলে 2016 সালের প্যানেলে তিনজনের চাকরি গেছে সুপ্রিম রায়ে।
কি কি বিষয়ে শিক্ষক ছিলেন তারা?
হ্যাঁ, শিক্ষক ছিলেন দুজন ম্যাথামেটিক্সের আর একজন জিওগ্রাফি।
তিনজন চলে গেছেন?
তিনজন চলে।
এখন কজন স্কুলে আছেন?
এখন আপাতত চারজন শিক্ষক, একজন গ্রন্থাগারিক আর তিনজন প্যারা টিচার রয়েছে।
ঠিক আছে স্কুলে?
হ্যাঁ, 2000 থেকে 2200 জন ছাত্রছাত্রী আছে স্কুলে। আমার নাম সুমন দেবনাথ।